বোনেদের বলবো, লক্ষ্মীর ভান্ডার কিন্তু আজকে ষাট বছরের পর বিধবা ভাতার কথা বলবেন না, কেউ বিধবা হবেন না, এটার প্রশ্ন আসে না, আমি চাই না। এবং বিধবা ভাতা আর বয়স্ক ভাতা বলবেন না। এই লক্ষ্মীর ভান্ডার যতদিন জীবনে বাঁচবেন ততদিন পাবেন, যতদিন জীবনে বাঁচবেন, ষাট বছর এটা শেষ হবে না। আর নতুন কিছু দরখাস্ত আছে, সেগুলো আস্তে আস্তে দেখে আমরা আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে। এবং আধার কার্ড যাদের নেই, আমি বলবো ডিএমকে দুয়ারে সরকার করে আধার কার্ড যাদের নেই তাদের আধার কার্ডটা করিয়ে দাও, তা নাহলে আপনার ভোটাধিকার না থাকলে আপনাকে এনআরসি করে দেবে আর বদমাইশি করবে। আমি এদের বিশ্বাস করি না। তাই আধার কার্ডটা নিজের করে রাখবেন, আর ভোটার লিস্টে নিজের নাম আছে কিনা এখন দেখলে হবে না, আগামী ছ মাস সাত মাস পর্যন্ত দেখতে হবে, মাথায় রাখবেন। আমি এটুকু বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে, আমার শুভেচ্ছা জানিয়ে, আমার নমস্কার জানিয়ে, আমার প্রণাম জানিয়ে, ছোটদের আমার ভালোবাসা জানিয়ে, আগামী দিনে তারা বড় বড় পদে কাজ করুক। আমার কন্যাশ্রী জানেন তো, আমি নিজে একটা কাজ করছি, আমি বইও লিখেছি কন্যাশ্রীকে নিয়ে, ফার্স্ট প্রাইজ পেয়েছিল সারা বিশ্বের, আমার গর্ববোধ হয়েছিল। সবুজ সাথী বলুন, কন্যাশ্রী বলুন, স্মার্ট কার্ডই বলুন, আপনারা একদিন না একদিন, এখন তো উত্তরবঙ্গ খুব ভালো রেজাল্ট করে আমি দেখেছি, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দারুণ দারুণ রেজাল্ট করে, টিচাররাও খুব ভালো পড়ান। আমি মনে করি আগামী দিনে আপনারা ডাক্তার তৈরি হন, ইঞ্জিনিয়ার তৈরি হন, পাইলট তৈরি হন, আপনারা প্রফেসর তৈরি হন, আপনারা আইএস হন, আপনারা আইপিএস হন, এবং মা বাবাকে জীবনে ভুলবেন না, বাবা মাকে সম্মান করুন। আর টিচাররাও কিন্তু আমাদের কাছে পিতা মাতার মতোই, কারণ তারা আমাদের শিক্ষা দেন, সেই শিক্ষাতে আমরা বড় হই। সবাই ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার জেলা প্রশাসনকেও এবং আমার সাথে যারা উপস্থিত আছেন তাদের সকলকেই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। জাতীয় সঙ্গীত।